হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে ব্যাকগ্রাউন্ডে নিজের ছবি সেট করবেন, মানে ধরেন আপনারা হোয়াটসঅ্যাপে যে চ্যাট করেন সেই চ্যাট ব্যাকগ্রাউন্ডে আপনারা কিভাবে নিজের ছবি সেট করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের মধ্যে। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট মেনু চলে আসবে। আপনারা কী করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তো আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে সেটিংস অপশন, আপনারা সেটিংস অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর আপনারা দেখতে পারবেন এখানে লেখা আসবে চ্যাটস। তো আপনারা কী করবেন, চ্যাট অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডিফল্ট থিম চ্যাট, দেখতে পাচ্ছেন লেখা আছে ডিফল্ট চ্যাট থিম। তো আপনারা ডিফল্ট চ্যাট থিমে ক্লিক করে দিবেন। এরপর আপনারা দেখতে পারবেন এখানে লেখা আসবে ওয়ালপেপার, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ওয়ালপেপার। আপনারা চাইলে কিন্তু ওয়ালপেপারে আপনাদের নিজের ছবি সেট করতে পারবেন, অথবা আপনারা সলিড যে ব্যাকগ্রাউন্ড আছে আপনারা চাইলে কিন্তু সলিড ব্যাকগ্রাউন্ড আপনারা সেট করতে পারবেন। তো আপনাদের যেহেতু আমি নিজের ছবি সেট করে দেখাবো, সেজন্য এখান থেকে আমি দেখতে পাচ্ছেন ওয়ালপেপারে ক্লিক করে দিলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন চুজ ফ্রম গ্যালারি, আপনারা চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখান থেকে আপনাদের যে কোনো একটা ছবি আপনারা সিলেক্ট করে দেবেন। আপনাদের দেখানোর জন্য যে কোনো একটা ছবি আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পারবেন এখানে একটা ছবি আছে, তো এই ছবিটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো ছবির পরে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন পাশে যে টিক মার্ক আছে, আপনারা টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা দেখতে পারবেন আপনাদের ছবিটা কিন্তু সেট হয়ে যাবে। তো আপনারা কী করবেন, ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পর দেখতে পারবেন ছবিটা কিন্তু সেট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু আমি সেট করে ফেললাম। আপনারা প্রত্যেকটা চ্যাট হিস্টোরির মধ্যে, মানে প্রত্যেকটা চ্যাট চ্যাটের মধ্যে কিন্তু আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের চ্যাটের মধ্যে আপনারা চাইলে নিজের ছবি সেট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপে নিজের ছবি সেট করবেন চ্যাট ব্যাকগ্রাউন্ডের মধ্যে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।